এরা সব ভুয়া লোক।
উদ্দেশ্য থাকে।
সাবকন্টিনেন্টর সবথেকে বড় দল।
সুন্দর করে বিবৃতিটা তো চাই,
বিবৃতি কিতা তো আমরা রাস্তার কাজ পরিদর্শন আইছি, দেখতেছি কিরকম কাজ হইতেছে বা না হইতেছে, ঠিকঠাক হওয়ার না না দেখি আর তো যতটুকু সম্ভব আলহামদুলিল্লাহ সুন্দর হওয়ার রাস্তাটা।
ঠিকঠাক কর না, ঠিকঠাক কর না। আচ্ছা, যে আচ্ছা,
আর আমার
আমি আমি জনকল্যাণ পার্টির পক্ষ থেকে আইছি রাস্তা দেখাত। কই আমার নেতা নির্দেশ জন ওই রাস্তাঘাট কোনো খাম কাজ হইলে তা ঠিকঠাক হয়নি, না হইলে তাই ঢাকাত একটা বড় ধরনের আন্দোলনের ঘোষণা দিবা। ও কারণে আমি আওয়া আওয়া পরে এই খবরটা তার কাছে পাঠাইলাম। ওখানেও আর কিছু
জনকল্যাণ পার্টি এটা বাংলাদেশের না ভারতের?
ঠিকনি ঠিক হইলেও অল ইন্ডিয়া সহ লইয়া
হ্যাঁ,
কলকাতা শহর
সাবকন্টিনেন্টর সবথেকে বড় দল জনকল্যাণ পার্টি।
জনকল্যাণ। ওগো তোমার পদ কিটা?
আমি পদ এখনো পাইছি না, আমি চাই আর পদ পাইতাম। এখন আমার নুরুদ্দিন ইমামুদ্দিন বাইরে লইয়া আমি যাই আর ঢাকার উদ্দেশ্য রওনা দিব ওখান লইয়া।
এটা এটা খায়রুল ইসলাম ভাই মনে হয় এগুর প্রধান।
খায়রুল ইসলাম ভাই প্রধান আমার নেতা।
ও হ্যাঁ, খায়রুল ইসলাম।
আমরা সারা বাংলার বিশ কোটি মানুষের মাঝে উনিশ কোটি মানুষই আর এই তান্ডে সাপোর্ট করেন,
তার লগে যোগাযোগ
এক কোন দলের মানুষ?
তাই নি?
হুম,
এটা তো কইলে এখন কন্টেন্ট ক্রিয়েটর হল মাইন্ড করবা, এত কোন উদ্দেশ্যে আইছে বুঝিয়ান না, তো অনেক উদ্দেশ্য থাকে।
আচ্ছা আচ্ছা। ছোট ভাই, তুমি মোটেও শরমাইও না আর ভয়ও পাইও না, আমি আছি। থোড়া কিছু কইলাও শুনি চাই। ভাই, তুমি কোন দলের মানুষ, কিতা লাগি আইছো না?
ভাই, আমি কোনো দলের না, আমি একজন সাধারণ পাবলিক।
আচ্ছা আচ্ছা,
আমি আইছি আমার এলাকার রাস্তা সংস্কার কাজ চলে, আমি পরিদর্শন করে যাইছি, ঠিকঠাক মতো কাজ করেনি, দুর্নীতি চলেনি। দুর্নীতি চললে এটার প্রতিরোধ গড়িয়া তুলবে এবং কাজ কাজটা যাতে সঠিক স্বয়ংসম্পূর্ণ এর লাগে তদারকি করি এখানে।
কোনো দুর্নীতির আভাস পাওয়া গেল কিনা?
না, এই তো এখন পর্যন্ত কোনো আভাস পাওয়া গেছে না, সুন্দরভাবে কাজ চলে।
মার হাবা। আর ও ও ফাহিম নে, ফাহিম কোন দলের?
আমি অরিজিনাল সড়ক ও জনপথ অধিদপ্তরের অফিসার। এরা সব ভুয়া লোক।
সড়ক জনপদর অফিসার।
অফিসার রাস্তা তদারকিতে আইছি, কোনো ধরনের দুর্নীতিও নেই দেখার লাগে।
এরা
আমার রিপোর্টের উপরে ভিত্তি করবো, তার আর বাকি কাম করতেন না।
ঠিক আছে, ভেরি গুড।
তলপি তলপা আটাইয়া যাইতা গিয়া। আর এরা সব ভুয়া লোক, ভুয়া পরিচয়
ওটার লাগি তো এখন
হ্যাঁ,
দিছে।
ওটার লাগি তো এখন খাম হোক খাম অফ করে দিয়েছি।
বিশেষ করে প্রথম দুইজনে মারাত্মক ভাবে ভুয়া কথাবার্তা বলছে।
হ্যাঁ, তো সাদা
লাস্টের এলাকাবাসী হিসাবে পরিচয় দিচ্ছে আসলে আমার অ্যাসিস্ট্যান্ট।
ওনার সাক্ষাৎকার লইবা না?
লইছে লইছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওটি একটু ফানি টাইপ হলেও এটা সত্য যে আমরা সবাই রাস্তাটি দেখার জন্যই আসছি। এটি হচ্ছে মৌলভীবাজারের বড়লেখা থেকে শাহবাজপুরগামী রাস্তা। এই রাস্তাটি বড়লেখা থেকে শাহবাজপুর যতটুকু শুনেছি ত্রিশ কোটি প্লাস টাকা বাজেট ধরা হয়েছে। সো আমরা সবাই আসলাম যে রাস্তাটি কতটুকু ঠিকঠাকভাবে কাজ হচ্ছে, কতটুকু অগ্রসর হয়েছে, এইসব কিছু দেখার জন্য। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।